সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকে যে ভিডিওটি আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে আধার কার্ড নিয়ে। আধার কার্ডে ইমেল আইডি বা মোবাইল নাম্বার কীভাবে ভেরিফাই করবে আজ সেই ভিডিও দেখাবো। তার জন্য প্রথমে কি করতে হবে, ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিতে হবে আর এখানে টাইপ করতে হবে myaadhaar.uidai.gov.in। এখান থেকে গো করতে হবে। গো করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে নিচের দিকে আসলে দেখতে পাবে এই অপশানটি, যেখানে ভেরিফাই ইমেল অ্যান্ড মোবাইল রয়েছে, এই অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে দুটো অপশান রয়েছে, verify mobile number, verify email address. এবার যদি তোমার মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে ভেরিফাই মোবাইল নাম্বারটা করবে, যদি ইমেল আইডি অ্যাড করা থাকে তাহলে সেখানে ভেরিফাই ইমেল অ্যাড্রেসও করতে পারো। তুমি দুটো করতে পারো, কিন্তু প্রথম এক এক করে করতে হবে। প্রথম মোবাইল নাম্বার, আর যদি পরে ইমেল অ্যাড্রেস করতে চাও তাহলে অবশ্যই এটা করে নেবে। যদি আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা বাকি থাকে তাহলে অনেক সময় মোবাইল নাম্বার লিঙ্কের সাথে সাথে ইমেল অ্যাড্রেসটাও অ্যাড করা যায়। একই সাথে মোবাইল নাম্বার আর ইমেল অ্যাড্রেস একই সাথে অ্যাড করা যায়। মোবাইল নাম্বারটা ভেরিফাই করার জন্য প্রথমে আধার নাম্বার আর যে মোবাইল নাম্বারটা তোমার আধার কার্ডে লিঙ্ক রয়েছে সেই নাম্বারটা আর ক্যাপচাটা দিতে হবে। আধার নাম্বার আর ফোন নাম্বারটা, আধার নাম্বার ফোন নাম্বার দেওয়ার পর ক্যাপচাটা দেওয়ার পর এখানে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট করার পরে তোমার এখানে ওপরে আধার ভেরিফিকেশান কমপ্লিট দেখাবে, আধার নাম্বার দেখাবে, তোমার এজ কোন রেঞ্জের মধ্যে রয়েছে সেটা দেখাবে, সাথে জেন্ডার কোন স্টেটে এবং সাথে কোন মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেটা দেখিয়ে দেবে এবং সেটা উপরে এবং লেখাও থাকবে আধার ভেরিফিকেশান কমপ্লিট। এইভাবে আধারের সাথে মোবাইল নাম্বার বা আধারের সাথে যে ইমেল অ্যাড্রেস লিঙ্ক করা আছে সেটাই ভেরিফাই করা সম্ভব। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।